চাচা, কয়টা গাছ? কয়টা গাছ? ভাগের। ও, কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, মেলা মেলা কষ্ট হয়ে গেছে।
বন্ধ কর। দেখা তো দেখা। কথা দেন, কথা দেন, কথা দেন।
হুম? চাচা, এটা কোন জায়গা?
মহাসাতনগর।
মহাতাপনগর। তো বন্ধুরা দেখুন, চলতি পথে এই যে মহাতাপনগর, এই গ্রামের আসলে মেঠো পথে চলতি পথে এই যে দেখতে পেলাম শীতের আগমনে এখানে আসলে খেজুর গাছ ঝুড়ছেন একজন চাচা। তো সেইটাই আসলে ভিডিও নিলাম। গ্রামের এই অপরূপ দৃশ্য খুবই সুন্দর লাগে। আপনারা জানেন যশোরের যশ খেজুরের রস, আসলে এইভাবে একটা লোককথা আছে, আপনারা সবাই জানেন। তো এই সেই যশোরের রস, সেই রসের জন্যই এই গ্রামগঞ্জে এই যে খেজুর গাছ এইভাবে শীতকালীন অগ্রিম সময়ে গাছগুলো ঝোড়া হয় এবং গাছের নলি কাটা হয়, তারপরেই রস রস ভাড়ে পড়ে। তো সেইভাবেই আসলে গাছ কাটা হচ্ছে। এই যে গাছ কাটছেন একজন চাচা।
এইসব নানান কাল দিয়ে অনেক কিছু করা যায়।
বন্ধুরা, এই যে গ্রামের ভিতরে মাঠ কি মাঠ, আমন ধান, এই আমন ধানের যে ঘ্রাণ, এই ঘ্রাণের মাঝেই আপনারা দেখতে পাচ্ছেন মেঠো পথের পাশ দিয়ে অনেক খেজুর গাছ। এই খেজুর গাছের শীতের অগ্রিম বার্তা দিয়ে খেজুর গাছ কাটছেন একজন গাছুড়ে। গ্রামের এই অপরূপ দৃশ্য সবখানে পাওয়া যায় না। দেখুন কি সুন্দর যশোরের যশ খেজুরের রস, যশোরের বিখ্যাত সেই খেজুর গাছ। এই খেজুর গাছ থেকেই রস উৎপাদন হয় এবং যশোরের সেই বিখ্যাত গুড় উৎপাদন হয়।
তো দেখুন বন্ধুরা, আসলে এই যে গাছুড়ে যে কথা বলছিলেন, অনেক কষ্ট সাধ্য করে আসলে এই রস উৎপাদন করতে হয়, অতটা সহজ না। উনি বলছেন যে গাছ কাটতে কাটতে ওই যে ময়লা তার চোখের ভিতরে যাচ্ছে, এই রোদ্রে গরমে তার কষ্ট হচ্ছে, তারপরেও এই কষ্ট করেও এই গাছ থেকে রস বের করেন। আর সেই রস আমরা সহজ হয়তো কিনে খাই, কিন্তু দেখুন আসলে এটা কষ্টসাধ্য ব্যাপার, এটা অতটা সহজ না।
চাচা, এক ভাঁড় রসের দাম কত? তিনশো টাকা। এক ভাঁড় রসের দাম তিনশো টাকা। এক কেজি গুড়ের দাম কত?
ফলের দানা আছে ছয়শো।
ছয়শো টাকা।
আর।
হঠাৎ খেজুর গাছের খাদি পেয়ে রিপন ফিরে গেল শৈশবে। আসলে আমাদের শৈশব ছিল প্রকৃতির সাথে মিশে যাওয়া এক আনন্দময় ক্ষণ। এখনকার বাচ্চারা খেলে প্লাস্টিকের খেলনা নিয়ে, খেলে মোবাইল নিয়ে, কিন্তু আমাদের শৈশব কেটেছে আশ্বিন কার্তিক মাসের আঁশ ছাড়ানো পাটকাঠির তৈরি খেলনা নিয়ে। আরও খেলনা ছিল শীতের আগমনের খেজুর গাছ ঝুড়ার যে খাদি, এই খাদিকে ঠেলা গাড়ির মতো খেলনা বানিয়ে ঠেলে নিয়ে বেড়াতাম আমরা। আশি নব্বই দশকের যারা শৈশব কাটিয়েছেন তারাই জানেন সেই সময় কত আনন্দ ও সুখময় দিন ছিল। প্রকৃতির এই অপরূপ সুন্দর আমাদের শৈশবে প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা উপভোগ করেছি।